কি ভয়ানক ন্যাক্কারজনক হামলা হয়েছে আন্দোলনরত। তারপর আমরা আসলে ভেবেছিলাম আমাদের আমাদের প্রশাসনের নিজ উদ্যোগে আসলে এই ব্যবস্থাগুলো গড়িমসির মাধ্যমে আসলে আইনগত ব্যবস্থা।
গুলি খেয়েছিলাম আমাদেরই ভার্সিটির ভিতরে, আমাদের ভিসির বাসভবনে। কিন্তু আজকে চার মাস হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। আমাদের সরকার এবং প্রশাসন মিলে যে ব্যবস্থা নেওয়ার কথা ছিল, আমরা ভেবেছিলাম পাঁচ আগস্ট পরবর্তী আমাদের একটা স্বাধীন দেশ পাবো, খুব দ্রুত আমরা বিচার পাবো এবং যারা হামলার সাথে জড়িত ছিল তাদেরকে শাস্তির আওতায় আনা আনা হবে। কিন্তু চার মাস হয়ে গেল, এখন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার তো দূরের কথা, মানে তাদের টিকিটাও খুঁজে পাইনি আমাদের ভার্সিটি প্রশাসন। এবং তো আমরা দেখেছি যে হামলার মদতদাতা যে শিক্ষকরা ছিলেন তারা পুনর্বাস করানোর সুযোগ দেওয়া হচ্ছে, ভার্সিটিতে আসার সুযোগ দেওয়া হচ্ছে হামলাকারী। তার উপর পা রেখে কিভাবে ভার্সিটি প্রশাসন এবং প্রশাসন এই সুযোগ দিচ্ছেন সেটা আমাদের জানা নেই যে তারা কেন কেন আমরা দেখতে পারিনি। এরপরে ডিসি থেকে এবং ভার্সিটি প্রশাসন থেকে সেগুলো নেওয়া হয়নি, যেটার জন্য যে পদক্ষেপ।
আমাদের আশা ছিল, আমরা রক্ত দিয়েছি দেশের জন্য, দেশ থেকে বৈষম্য, সকল নির্যাতন, সকল নিপীড়ককে আমরা দেশ থেকে বহিষ্কারের জন্য আমরা রক্ত দিয়েছি। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, সে সকল নিপীড়নকারীরা, সে সকল নির্যাতনকারীরা এখনো আমাদের ক্যাম্পাসে, এখনো আমাদের রাষ্ট্রে এবং সব জায়গায় ঘুরে ফিরাচ্ছে। হতে পারে সে ব্যবস্থা দ্রুত কার্যকর করুক। বিশেষ করে আমাদের ক্যাম্পাসে পনেরো জুলাই এবং সতেরো জুলাই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, আমরা শত মাধ্যমে আমরা জানিয়ে দিই, আমরা চেষ্টা করেছিলাম যাতে এই ক্যাম্পাসে কোনো ধরনের নিপীড়ক না থাকে, কিন্তু সব থাকার পরেও আমাদের উপর নির্যাতনকারীরা এখনো ক্যাম্পাসে ক্যাম্পাসে ঘুরে বেড়াচ্ছে। কিভাবে তারা এখনো ক্যাম্পাসে ঘুরে বেড়ায়? ক্যাম্পাসের প্রশাসনের কি কোনো চোখ নেই? কেন ক্যাম্পাস প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? কেন ক্যাম্পাস প্রশাসন এখনো একটি মামলা করার জন্য আজকে আমাদেরকে করবে করবে বলে কেন আমাদেরকে ঘোরানো বেড়ানো হচ্ছে? একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে, আজকে দুই মাসের উপরে তদন্ত কমিটি এখনো কোনো রিপোর্ট দিতে পারে না। তদন্ত কমিটি, অথর্ব তদন্ত কমিটিকে আমরা জানিয়ে দিতে চাই, আপনারা যদি ব্যর্থ হন আপনারা ছেড়ে দিন এই পথ। আপনাদের মতো তো এই অথর্ব তদন্ত কমিটি আমরা চাই না। নতুন করে তদন্ত কমিটি গঠন করুন, আর নাহলে আমাদের ছাত্রদেরকে দিন, আমরা তদন্ত কমিটি গঠন করে আমরা তদন্ত করে সঠিক বিচারের জন্য আমরা চেষ্টা করে যাব। রক্ত আমরা দিয়েছি, আমরা তদন্ত করবো, আমরা শাস্তির আবেদন করবো।
আমাদের দাবি, যারা হামলার সাথে জড়িত ছিল এই প্রশাসনের কাছে আমাদের দাবি তাদেরকে বহিষ্কার করতে হবে, তাদের সকল সার্টিফিকেট বাতিল করতে হবে এবং তাদের বিরুদ্ধে যথাযথভাবে মামলা করতে হবে, বিচার নিশ্চিত করতে হবে। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে বক্তব্য রাখবে।
আজকে আমরা এখানে বিচারের জন্য দাঁড়িয়েছি, অথচ পাঁচই আগস্টে পালানোর পরে যে প্রশাসন বর্তমান বাংলাদেশে এস্টাবলিশড হয়েছে, তাদের উচিত ছিল নিজে থেকে এই বিচারগুলো করা। আমরা কেন আজকে আমাদের উপর যারা হামলা করেছে, আমাদেরকে যারা আহত করেছে, আমাদেরকে যারা শহীদ করেছে, তাদের বিচারের জন্য কেন আমাদেরকে আজকে রাজপথে দাঁড়াতে হবে? এই প্রশাসনের কাজ কি তাহলে? এই প্রশাসন যদি এই সন্ত্রাসীদের বিচার না করে দেশ চালাতে চায়, কখনোই সুষ্ঠুভাবে দেশ চালাতে পারবে না। তারা আনসার লীগ, পুলিশ লীগ, বিভিন্ন সময় বিভিন্ন লীগ হিসেবে তারা আবির্ভূত হবে বাংলাদেশে। আমরা বিশ্ববিদ্যালয়ে দেখতে পাই পনেরো জুলাইয়ে যেই ন্যাক্কারজনক হামলাকাণ্ড চালায়, হত্যাকাণ্ড চালায়, সেখানে অসংখ্য শিক্ষার্থী শহীদ হওয়ার সম্ভাবনা ছিল। কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল আমরা সবাই দেখেছি। অথচ সেই সকল হামলাকারী সন্ত্রাসীরা আজ ক্যাম্পাসের আশেপাশে ক্যাম্পাসে ঘুরে বেড়ায়। তারা তাদের পরীক্ষা দেওয়ার মাধ্যমে তারা ছাত্র জীবন শেষ করে সার্টিফিকেট নিয়ে বের হয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে। অথচ এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত ছিল তারা ক্ষমতায় আসার পরে তারা এদেরকে দ্রুত সময়ের মধ্যে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তাদের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন দ্রুত সিদ্ধান্ত নিতে পারছে না। চাই আমরা আপনাদের উপরে এখনো আস্থা রেখেছি বিধায় আমরা আপনাদের বিরুদ্ধে বড় ধরনের আন্দোলনের ঘোষণা দেইনি। আমরা আপনাদের উপর সেই আস্থা রাখতে চাই, আপনারা আমাদের আস্থার প্রতি প্রতিদান দিবেন, আমরা এই আশা করছি।
গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে চার মাস সাত দিন পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার পাদদেশে আমাদের দাঁড়াতে হয়েছে কি জন্য? জুলাই হামলার সাথে যে সকল সন্ত্রাসীরা জড়িত ছিল, যারা হামলায় সরাসরি জড়িত ছিল এবং পরোক্ষভাবে যারা হামলায় মদত জুগিয়েছে, তাদের বিচার নিশ্চিত করার জন্য। আমাদের কি আজকে চার মাস সাত দিন পরে এই জুলাই বিপ্লবের সাথে যারা জড়িত, হামলার সাথে যারা জড়িত, তাদের বিচার নিশ্চিত করার জন্য আজকে শহীদ মিনারে দাঁড়ানোর কথা? যেখানে আমার ভাই বন্ধুরা, আমার শিক্ষকরা শরীরে স্প্রিন্টার নিয়ে হাসপাতালে বেডে শুয়েছে, আমার সহযোদ্ধারা যেখানে তাদের অঙ্গহানি করেছে, আমার আহত নিহত যে সকল শহীদের পরিবার রয়েছে তাদের দুঃখ ভারাক্রান্ত কথা শুনলে যেখানে আমরা এখনো আমাদের চোখের অশ্রু নিবারণ করতে পারি না, সেখানে আমাদের গণঅভ্যুত্থানের পরবর্তী সময় এসে যে সকল শিক্ষকরা আজকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্ব বসে মাসে মাসে বেতন ভোগ করছেন, আপনাদের তার লজ্জা হওয়া উচিত। যেখানে আমার বিপ্লবের বন্ধুরা এখনো তারা হাসপাতালে বেডে শুয়েছে, আর আপনারা এখন বসে বসে শিক্ষক রাজনীতির সমীকরণ মেলাচ্ছেন। আপনারা বসে বসে ভর্তি পরীক্ষায় কিভাবে আপনাদের লক্ষ লক্ষ টাকা পকেটে ঢোকে, সেই চিন্তা করে আপনারা হামলাকারী শিক্ষকদের বসে অন্য পল্লীতে সেই ভদ্র সমাজে বসে একসাথে মিষ্টি মুখ করছেন। আমরা আপনাদের সকল ইতিহাস জানি। এই চার মাস সাত দিনে আপনারা কি কি কাজ করেছেন, আমরা কিন্তু প্রতিটি কাজের প্রতিটি পদক্ষেপের আমরা কিন্তু তার পুঙ্খানুপুঙ্খানুভাবে দৃষ্টি রেখে যাচ্ছি। আমরা এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে, যেখান থেকে আমাদের কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিলাম, সেখান থেকে আমরা পাঁচই আগস্টে শপথ বাক্য পাঠ করার মাধ্যমে স্বৈরাচার হাসিনাকে পতন করার জন্য ঢাকার উদ্দেশ্যে লং মার্চ যাত্রা শুরু করেছিলাম। সেখান থেকে এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে জানিয়ে দিতে চাই, যদি আগামী সাত দিনের মধ্যে আপনারা হামলাকারীদের বিরুদ্ধে মামলা না করেন, সাত দিন পরে রেজিস্ট্রার ভবন সম্পূর্ণভাবে বন্ধ থাকবে, বন্ধ থাকবে। কোন রকম একাডেমিক কার্যক্রম চলতে পারবে না। আগে হামলাকারীদের বিচার হবে, আগে মামলা হবে, তারপর একাডেমিক কার্যক্রম চলবে।
ভাই কবরে এ আপোষ করো, করতে হবে, করতে হবে। ও শেষ হয়নি, জাহাঙ্গীরনগর জেগেছে। We want justice! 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 দোসরেরা, ওই স্বৈরাচারের দোসরে, জালো রে জালো, ও জেগেছে রে জেগেছে, ও লেগেছে রে লেগেছে, দিয়েছি তো রক্ত।